আমি শুধু এতটুকু বলে দিব যে আল্লাহ সোভান কাদের কাদের জন্যে জাহান নাম এ কথা আল্লাহ বলেছেন আর পৃথিবীতে কারা কারা জান্নাতে যাবে এই কথাটা আমি বলবো সহি হাদিস থেকে এ কথা বলেছেন মোহাম্মদ রসুরাহ সাল্লা আলি সাল্লাম যারা এখানে বসে আছেন আল্লাহ সোবাহ জাহান নামের ব্যাপারে যাদের কথা বলেছেন যদি আপনার ভিতরে এই কাজ যদি থেকে থাকে তাহলে ইনশাল্লাহ এখন আমরা তবা করে বাড়ি যাব এই কাজের রাস্তা আর ঢুকবো না ইনশাল্লাহ কারণ জাহান নাম বড় কঠিন আল্লাহ আলাহ পৃথিবীতে যত নাবি এবং রাসুল পাঠিয়েছিলেন প্রতিটা নাবি এবং রাসুলের দুটি মাত্র দায়িত্ব দেওয়া হয়েছিল এক প্রতিটা নাবি ছিলেন মোবাসিদ অর্থাৎ মানুষকে জান্নাতের সুসংবাদ দিতে এসেছিলেন পৃথিবীতে আর প্রতিটা নাবী ছিলেন মুনজিদ অর্থাৎ প্রতিটা নবী তার উম্মতকে জাহান নামের ব্যাপারে ভয় দেখিয়েছেন তাই না আল্লাহর নবী সাল্লা সাল্লাম এই জাহান নাম থেকে বাঁচার সর্বশেষ এবং ছোট্ট যে উপায়ের কথা বলেছেন সেটা হচ্ছে এই ইফতাক অলাও বিশ্বিক তামারিন তোমরা খাজুরের একটা টুকরো দিয়ে হলেও আল্লাহ রাস্তাতে দান করে তোমরা যাহার নাম থেকে বাঁচো এই আমি বক্তব্য দিব না পালাবো এত স্টেজে চিল্লামিল্লি করলে হয় না যাহার নাম এটা খুব কঠিন জায়গা যাহার নাম মানে আগুন যার নাম মানে আগুন এই আগুন কেমন পৃথিবীর আগুনের থেকেও সত্তর থেকে উনসত্তর গুণ বেশি তার তাপমাত্রা হবে এক দুই দুই নম্বর আল্লাহ তালা পবিত্র আল কোরআনে বলছেন ইয়া আল্লা এই তোমরা যারা ইমানে স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো তুমি নিজে নাম থেকে বাঁচো তোমার পরিবারকে জাহান নামের আগুন থেকে বাঁচাও এবার আপনাকে আমি এখানে একটা কথা বলে দিই আচ্ছা বলুন তো পৃথিবীতে কোনো মানুষ কোন মানুষকে জাহান নাম থেকে বাঁচাতে পারে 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 না পৃথিবীতে কোন মানুষের ক্ষমতা নেই যে আর মানুষকে জাহান্নাম নাম থেকে বাঁচাবে ক্ষমতা নেই কিন্তু আল্লাহ বলছেন ইত্তা কন্যা আল্লাহ সুবাহ বলছেন এই তোমরা যারা ইমানের স্বীকৃতি প্রদানকারী তোমরা শোনো নিজে জাহার নাম থেকে বাঁচো তোমার পরিবারকে তুমি জাহান নামের আগুন থেকে বাঁচাও এর ব্যাখ্যা হচ্ছে এই হাজি সাহেব হজ করে এসেছে টাটকা হাজি হজরের নামাজ পড়তে গেছে মসজিদে গিয়ে তসবি নিয়ে ঘুরছে তসবি করছে হজরের নামাজ পড়ে সূর্য উঠে গেল হাজি সাহেব তারপরেও বাড়িতে গিয়ে দেখছে চারটে ব্যাটে একজনাকে ওঠেনি হাজি সাহেব টাকা ছিল হজ করে এসেছে কথা সত্য কিন্তু হাজি কথাটা একেবারে নাকচ করে দিয়েছে হাজি সাহেব ভেবেছে ফজরের নামাজ আমি পড়তে গেলে আমি জান্নাতে চলে যাব। কিন্তু আল্লাহ ইমানদারদেরকে দায়িত্ব দিচ্ছে যে তোমরা তোমার বেটাকে জাহার নাম থেকে বাঁচাও তোমার বেটিকে জাহার নাম থেকে বাঁচাও তোমার স্ত্রীকে জাহান নাম থেকে বাঁচাও তোমার বেটাকে জাহান্নাম নাম থেকে বাঁচাও আচ্ছা বলুন যে লোকটা ফজরের নামাজ পড়তে যাচ্ছে এ জাহান নাম থেকে বাঁচার জন্যে আর জান্নাতে যাওয়ার জন্যেই পৌষ মাসের কোন কোন শীতে নিশ্চয় মসজিদে যায় যায় কি যায় না যায় তাহলে কোরআন মাজিদে আছে হজ করতে হবে হাজি সাহেব টাকার বিনিময়ে এই আয়াতটা মেনেছে কিন্তু হাজি সাহেব ফজরে মসজিদে যাওয়ার আগে

কিন্তু ওনার উচিত ছিল যে ফজরের জমাতে যাওয়ার আগে বেটা বেটি গুলোকে তুলে দিয়ে যাওয়া রাতের বেলা ফজরের সময় একটা লোক এখানে বলুন তো দেখি যে আমি এ কাজ করি কেউ আছেন এখানে যে আমি ফজরের মসজিদে নামাজে যাই আমার বেটা বেটিদেরকে ডেকি এ চলো মসজিদে চলো কেউ নাই কিন্তু আল্লাহ সব তালা বলছেন তুমি নিজে বাঁচো তোমার পরিবারকে তুমি জাহার নাম থেকে বাঁচাও জাহান্নাম নাম থেকে বাঁচাও মানে তোমার বেটা যে ভুল পথে চলছে তাকে তুমি সঠিক পথটা দেখিয়ে দাও এটা আমরা কেউ করি না আল্লাহ সবার তালা জাহান নামের বর্ণনা দিতে গিয়ে অনেক কথা পবিত্র আল কোরআনের ভিতরে বর্ণনা দিয়েছেন আমি ওই কথাগুলো বলছি না জাহান নামের বর্ণনা আমি বলবো শুধু এতটুকুই যে এই জায়গাটায় থাকবে কারা দেখুন যদি বলতে লেগে যায় কোরআন দিয়ে তা আমি আপনি কেউ বাদ নেই হাদিসে কি আছে নশো নিরানব্বইটা লোক কোথায় যাবে কোথায় জাহান্নামে যাবে একটা লোক কোথায় জান্নাতে যাবে আপনি এখানেই হিসাব করলে বুঝতে পেরে যাবেন যে কারা কারা যাচ্ছে আর আপনি নিজে যাচ্ছেন কিনা আপনি বুঝতে পেরে যাবেন এক আল্লাহ বলছেন লোমাজা তাদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায় এদের থাকার জায়গা যাহার নাম এরকম লোক আছে সারাদিন তো চায়ের দোকানে বসে বসে এই করেন পাঁচ টাকার এক কাপ চা খায় আর সারাদিন লোকের বদনাম করে করে না একটা লোক মোটর সাইকেল নিয়ে যাচ্ছে বুলেট গাড়ি চেপে তা চায়ের দোকানে আরেকজন বলছে যে কি ব্যাপার ও বুলেট গাড়ি কিনলো তখন পাশের আর একজন বলছে বুলেট গাড়ি কিনবে না কলকাতায় কাজে গিয়েছিল টাকা ঝেড়ে নিয়ে চলে এসেছে ও টাকা ঝেড়ে নিয়ে এসেছে তোমার বাপ দেখতে গিয়েছিল তুমি কেন বলতে গেলে হ্যাঁ আল্লাহ তালা বলছেন হ্যাঁ ইয় আল্লাহাদী না আলো ই যেতালি বু কাশিরাম মিনাজ জার্নি না বাহজাজ যার নিস্ তোমরা যারা ইমান নিয়ে এসেছো তোমাদের একটা কাজ যে তোমরা অধিক ধারণা করা থেকে বাঁচো নিশ্চই অধিক ধারণা মহাপাপ ধারণা করে কথা বলতে যাবেন না আরেকটা কথা আপনাকে বলি এক পৃথিবীতে একটা মাত্র পাপ আছে যে পাপ ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নেই এখানে যদি কোনো আলেম থাকেন কোনো মুফতি সাহেব যদি থাকেন তাহলে আমাকে আপনি নক করবেন যে মমতাজুল আপনি এটা রং বলে দিলেন আপনি ব্যবচার করেছেন ক্ষমা পাওয়ার রাস্তা আছে আপনি এক কোটি টাকা সুদের টাকা খেয়েছেন এ পাপ মাফ হয়ে যাবে সহজেই যদি আপনি রাতের অন্ধকারে আল্লাহর দরবারে দুটো হাত তুলে যদি বলেন আল্লাহ অজানার কারণে বা জানার কারণে শয়তানের চক্রান্ত পরে সুদের টাকা খেয়েছি তুমি আমাকে ক্ষমা করে দাও শুধু দুই ফোটা চোখের পানি ফেলে দিবেন আপনার পাপ কত বড় এটা আল্লাহ সুবান ও তালা দেখবে না সাথে সাথে ক্ষমা দুই মদ পান করেছেন এটা কাবিরা গোনা আপনি আল্লাহর কাছে ক্ষমা চান ক্ষমা হয়ে যাবে কোনো সমস্যা নেই নাম্বার চার আপনি নামাজ পড়তে পারেননি তিরিশ বছর একত্রিশ বছর বয়সে আপনি নামাজ ধরেছেন বাকি যে নামাজ পড়তে পারেননি আপনি ক্ষমা চান আল্লাহকে শুধু একবার ডেকে বলুন যে আল্লাহ আমার ভুল হয়েছে শয়তানের চক্রে নামতে পড়ে তুমি আমাকে ক্ষমা করে দাও ক্ষমা হবে না হবে না হবে হবে আমি মমতাজুল ইসলাম সম্পাদক সাহেবের বদনাম করেছি চায়ের দোকানে বসে যে উনি আমাদের নামের অমুকের এই জিনিসটা চুরি করে নিয়েছে ধরে নেন ভালো করে বুঝবেন আমি মমতাজুল ইসলাম বক্তব্য দিচ্ছি আপনি আমার বক্তব্য শুনলেন শোনার পরে